ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে MCQ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা হলো বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। তো এইটা তোমরা একটু মুখস্থ রাখবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা MCQ যে বায়ুচাপ পরিমাপ যন্ত্রের নাম কি? বায়ুচাপ পরিমাপ যন্ত্রের নাম ব্যারোমিটার। এছাড়া এর মাঝে হচ্ছে থার্মোমিটার আছে। থার্মোমিটার মূলত তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রে পরিমাপ করা হয়ে থাকে বা তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তারপরে ম্যানোমিটার, ম্যানোমিটার সাধারণত হচ্ছে তরল বা গ্যাসের চাপ পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। আর সিসমোমিটার তো ভূমিকম্প পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তরলের চাপের পরিমাণ কি হবে? খেয়াল করো, গভীরতার সমানুপাতিক। আমরা জানি তরলের চাপ নির্ণয় সূত্র কি? তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ নির্ণয় সূত্র হচ্ছে P equals to H rho G। তো আমার যদি তরলটা নির্দিষ্ট হয় তাহলে ঘনত্ব আর অভিকর্ষজ ত্বরণ কনস্ট্যান্ট হয়ে যাবে। তাহলে তখন আমরা লিখতে পারি P সমানুপাতিক H, মানে চাপ গভীরতার সমানুপাতিক। তরলের যত গভীরে যাওয়া হবে চাপের পরিমাণ তত বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি তরলের চাপের পরিমাণ কি হবে? গভীরতার সমানুপাতিক। পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? পদার্থের চতুর্থ অবস্থার নাম হচ্ছে প্লাজমা অবস্থা। আর প্রথম তিনটি হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয়। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে পাত্রের নিম্নতলে কি পরিমাণ চাপ অনুভূত হয়? পাত্রের নিম্নতল মানে হচ্ছে 0.2 মিটার গভীর একটা পাত্র, এই পাত্রের নিচে কতটুকু চাপ অনুভূত হয় সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তা আমরা এই ক্ষেত্রে সূত্র জানি, সূত্র হচ্ছে এই যে P সমান H rho G, P সমান H rho জি। H হচ্ছে গভীরতা, গভীরতা হচ্ছে 0.2, রো হচ্ছে 1000 আর জি হচ্ছে 9.8, জি হচ্ছে 9.8। তো এখান থেকে আমরা মোটামুটি ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 1960, 0.2, তারপরে 1000 হচ্ছে পানির ক্ষেত্রে এবং জি হচ্ছে 9.8। তাহলে আমরা এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে পাচ্ছি কত? 1960 প্যাসকেল। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে যদি পাত্রের মুখে F বল প্রয়োগ করা হয় তবে বল শুধু পাত্রের তলায় চাপ প্রয়োগ করবে, এটা কোনো সময় হয় না। পাত্রের সব দিকে মূলত হচ্ছে চাপ ছড়িয়ে পড়ে। আমরা প্যাসকেলের সূত্র থেকে জানি কোনো একটা আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থের উপর বাইরে থেকে যদি চাপ প্রয়োগ করা হয় তাহলে সেই চাপ সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। সুতরাং পাত্রের মুখে যদি আমরা চাপ প্রয়োগ করি সেটা তরলের সব দিকে ছড়িয়ে পড়বে, শুধু তলায় চাপ প্রয়োগ করবে না, শুধু পাত্রের বক্রতলে চাপ প্রয়োগ করবে না, এখানে হচ্ছে পাত্রের সব দিকে চাপ প্রয়োগ করবে। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে গ, যে পাত্রের সব দিকে চাপ প্রয়োগ করবে। তো এটাই ছিল পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়ের অনুশীলনীর MCQ প্রশ্নগুলোর সমাধান। আমরা বাকি পর্বে বইয়ের অনুশীলনীর আরও অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। আর এই প্রশ্নগুলো আমরা আলাদা করে ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।